আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি আজকে আসলাম আমাদের বিলে। তো অনেক দিন পরে আসা, তো সেই মনটা একবারে ভরে গেল। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের বিলে কি কি আছে, কি কি মাছ। অনেকেই মাছ ধরছে, আমি আসলাম, দেখব কি কি মাছ ধরছে। আসলে তেমন মাছ নেই, বৃষ্টি হচ্ছে না, পানি নেই, তাই খুব একটা মাছ নেই। আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসলে আমি তো নতুন ইউটিউবার হতে চাচ্ছি আর কি, তো আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে তো আর আমি পারবো না। তো চলেন আজকে কি কি করা যায় আমি আপনাদেরকে দেখাবো। একটু দৌড়ে লই। হ্যাঁ। আমি আসলাম আপনাদেরকে এই যে ব্যাট, ঠিক আছে, এগুলা খুব ভালো জিনিস, আপনারাও চাইলে খেতে পারেন। খুব ভালো, খুব ভালো। এগুলো যারা খেয়েছেন তারাই বুঝবেন এগুলা কেমন লাগে। আসলে গ্রামের ছেলেমেয়েরা এগুলো খুব পছন্দ করে, ছোটোবেলা আমরাও খুব পছন্দ করতাম। তাই এখনও এই বড় হয়ে <laughs> আসলে আমি এগুলো আমাদের গ্রামের ভাষায় ব্যাট বলে, ব্যাট নিতে আসলাম বিলে। বিলে তেমন পানি নেই, শুধু ব্যাটের জন্যই আসা। শাপলা ফুল ফুটে আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো ভালো লাগবে, আপনারা যদি গ্রামে থাকেন তাহলেই বুঝবেন আসলে গ্রামে থাকলে কত ভালো লাগে। এই যে, অনেক পানি, বুঝতে পারলেন কিনা? বুঝতে পারলেন কিনা দাদারা? ও, এখানে অনেক নিচা। এই যে ব্যাট ফর this. আসলে আমি তো কথা বলতে পারি না। ইউটিউবে নাকি শুনলাম যে যারা যত বেশি সুন্দর করে বলতে পারে তাদের ইউটিউব চ্যানেলটা নাকি খুব দ্রুত গ্রো করে। তো আমার চ্যানেল গ্রো করার আমি কোনো রিজন বা কারণ দেখছি না। আমি তো কথা বলতে